আলহামদুলিল্লাহ।
أهلا، كيف حالك؟
Mister Hamza and Mister Abdullah, আমি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই আপনাদেরকে, মিস্টার হামজা এবং আবদুল্লাহর বাবা DXN শুরু করছে ওমান থেকে।
حمزة. عبد الله.
আজকে উনি নাই, আল্লাহ ওনাকে পৃথিবী থেকে নিয়ে গেছে, কিন্তু ওনারা দুই ভাই আজকে DXN এর মাধ্যমে সারা ওয়ার্ল্ড এনজয় করতেছে।
صحيح. علي
সেম ইনকাম, সেম পজিশন, বাবা যেটা তৈরি করছে সেটা আজকে পাচ্ছে। অর্থাৎ এরা দুইজন গত বছর আমার আমার সাথে সিঙ্গাপুর ক্রুজে ছিল। প্রত্যেক বছর তারা আজকে সারা বিশ্বব্যাপী ঘোরার সুযোগ পাচ্ছে।
مثلكم جاي.
তার বাবা তৈরি করছে, আজকে তারা সন্তান এনজয় করতেছে। তাহলে DXN বিজনেস শুধু ইনকাম না, এটা হলো একটা সম্পদ। এটা আপনি তৈরি করবেন, আমি তৈরি করব, আমাদের নেক্সট প্রজন্ম সন্তানেরা ভোগ করবে। ধন্যবাদ, thank you.
كلم كلم عربي، اللي اللي هو كلم كلم عربي.
আমাদের আরো অনেক লোক, কেউ আসছে, কেউ চলে গেছে বিভিন্ন দিকে। তো আহ تعال يا حبيبي من مدينة، أنا business partner حبيبي. تعال মিস্টার নেম আবু ইয়াহিয়া, এটা হলো আমার বিজনেস পার্টনার।
مرحبا. أبو يحيى. ما شاء الله.
ওই যে খালেদ, যে বাইশ বছর তার বড় ভাই। এরা দুজনেই আজকে টিএসআইবি তে ঘুরতেছে। আজকে তারা মাশাআল্লাহ মিন মদিনা, সাহ মিন সৌদি আরবিয়া মদিনা। হ্যাঁ, আজকে দেখেন এদের কিন্তু টাকা পয়সার অভাব নাই, আলহামদুলিল্লাহ। ওদেরকে আল্লাহ সম্পদ দিছে, টাকা দিছে, গাড়ি বাড়ি।